Unique Math Solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা ত্রিকোণমিতির কষে দেখি twenty three point three এর অঙ্কগুলোর সমাধান করব। তো এই চ্যাপ্টারের বিশেষত্ব হলো এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এগুলো একাধিক পদ্ধতিতে সমাধান সম্ভব। সেক্ষেত্রে চেষ্টা করব তোমাদের সবচেয়ে সহজ পদ্ধতিতে অঙ্কগুলোকে বোঝানোর। তো চ্যাপ্টারের অঙ্কগুলো করার জন্য করার আগে এই চ্যাপ্টারের জন্য যে যে সূত্রগুলো লাগবে সেগুলো তোমাদেরকে প্রথমে আগে লিখে দিচ্ছি, এইগুলো থেকেই অঙ্কগুলো আমরা সমাধান করব। যেমন এক নম্বর সূত্র হচ্ছে sine square theta plus cos square theta is equal to one. দু নম্বর sec square theta minus tan square theta is equal to one. তিন নম্বর cosec square theta minus cot square theta is equal to one. এছাড়াও যেমন tan theta is equal to sine theta by cos theta. তো বাকি যে সমস্ত সূত্রগুলো আসছে সবগুলো এইগুলো থেকেই ঘুরিয়ে ফিরিয়ে আসবে। তো এবার আমরা সরাসরি অঙ্কগুলোতে যাব এবং অঙ্কগুলো করতে গিয়ে এই সূত্রগুলো যেভাবে প্রয়োজন সেইভাবে আমরা ইউজ করব। এবার এসছি একের দাগের অঙ্কে। একের দাগের তিনটে অঙ্ক আছে। প্রথমটা বলেছে সাইন থিটা সমান চারের পাঁচ হলে cosec theta by one plus cos cot theta এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটা আমরা ত্রিভুজ এঁকেই করব, ওটাই সবচেয়ে বুঝতে তোমাদের সুবিধা হবে, যেহেতু আগের চ্যাপ্টারে এই ধরনের অঙ্কগুলো করেছ। তো ধরো এটা এবিসি ত্রিভুজ আছে এবং এই কোণটাই হচ্ছে থিটা। তো এখানে সাইন থিটা মানে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটার মান দেওয়া আছে কত না চারের পাঁচ সমান লম্ব বাই অতিভুজ। এক্ষেত্রে আমরা ধরে নেব যে লম্ব is equal to four K এবং অতিভুজ is equal to five K. তাহলে ধরি লম্ব সমান ফোর কে একক এবং অতিভুজ is equal to সমান ফাইভ কে একক। তাহলে এইটা হচ্ছে ফোর কে আর অতিভুজ হচ্ছে ফাইভ কে। তাহলে এখান থেকে আমরা ভূমি পাবো না, অতএব ভূমি সমান রুট ওভার অফ, মানে এই ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, মানে ফাইভ কে এর whole square minus four K এর হোল স্কোয়ার সমান, তাহলে পঁচিশ কে স্কোয়ার মাইনাস ষোলো K square is equal to nine K square, root over of nine K square সমান থ্রি কে। তো তাহলে আমাদের ভূমিটা হলো কত না থ্রি কে। এবার যেহেতু আমরা লম্বভূমি উচ্চতা তিনটে, লম্বভূমি অতিভুজ তিনটেই পেয়ে গেছি, তাহলে এবারে আমাদের মান নির্ণয়টা করা অনেকটা সুবিধা হবে, মানে এই মান নির্ণয়টা আমরা খুব সহজে করতে পারবো। তাহলে অতএব cosec theta by one plus cot theta is equal to cosec theta মানে কি না আমরা জানি কোসেক মানে সাইনের উল্টোটা, মানে এখান থেকে দেখলেও বুঝতে পারবে বা এখান থেকে আমরা লিখব, তাহলে অতিভুজ বাই লম্ব, তার মানে five K by four K by one plus cot theta মানে ভূমি বাই লম্ব, মানে three K by four K. তাহলে এই কে কে কাটবে, এখানেও কে কে কাটবে, তাহলে এখানে আমরা এবার সমাধান করব। তাহলে লবে থাকছে আমাদের পাঁচের চার আর হরে থাকছে one plus three by four, লসাগু করলে এটা হচ্ছে চার, আর এখানে চার একে চার প্লাস তিন একেবারেই করে দিলাম সাতের চার, তাহলে সমান হচ্ছে পাঁচের চার গুণ উল্টে গেলে এটা চারের সাত, চার চার কাটলো, সমান হচ্ছে ফাইভ বাই সেভেন। তাহলে যেটা আমাদের মান নির্ণয় করতে বলেছিল সেটা হলো ফাইভ বাই সেভেন, অর্থাৎ এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার একের দুয়েরটা বলেছে যদি tan theta is equal to three by four হয় তবে দেখাই যে root over of one minus sine theta by one plus sine theta is equal to half, এটা আমাদের দেখাতে হবে। এবং এক্ষেত্রেও আমরা কিন্তু ওই একই পদ্ধতিতে করব, ত্রিভুজ একেই করব। ধরো এটা এবিসি ত্রিভুজ, যার এই কোণটা হচ্ছে সমকোণ এবং এই কোণটাই আমরা থিটা ধরছি। তো এই ক্ষেত্রে ট্যান থিটা সমান দেওয়া আছে কত, থ্রি বাই ফোর, তাহলে tan theta is equal to three by four. Tan theta মানে আমরা জানি কি না লম্ব বাই ভূমি, তাহলে এক্ষেত্রে ধরি লম্ব is equal to three K এত একক আর ভূমি is equal to four K একক। তাহলে লম্ব আমরা পাচ্ছি কত না থ্রি কে আর ভূমি ফোর কে। তাহলে আমাদের দরকার অতিভুজ, অতিভুজটা নির্ণয় হলে কিন্তু এটা আমরা খুব সহজেই দেখাতে পারবো। তাহলে অতিভুজ সমান, তাহলে অতএব অতিভুজ is equal to রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে থ্রি কে এর whole square plus four K এর হোল স্কোয়ার সমান রুট ওভার থ্রি কে এর হোল স্কোয়ার মানে nine k square plus four K এর হোল স্কোয়ার মানে সিক্সটিন কে স্কোয়ার, তাহলে সমান হচ্ছে root over twenty five k square, তাহলে বর্গমূল করলে হচ্ছে ফাইভ কে। তাহলে আমরা অতিভুজ কত পেলাম না ফাইভ কে, এইটা হলো ফাইভ কে। এইবার যেহেতু আমরা লম্বভূমি অতিভুজ পেয়েছি তাহলে খুব সহজেই আমরা প্রমাণটা করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমাদের বাম পক্ষ যেটা দেওয়া আছে যে অতএব left hand side is equal to root over of one minus sine theta by one plus sine theta. এবার মানগুলো বসিয়ে দেবো, দিয়েই সরলটা করব। তাহলে ওয়ান মাইনাস, তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, লম্ব মানে থ্রি কে বাই অতিভুজ মানে ফাইভ কে বাই থাকছে ওয়ান প্লাস সাইন থিটা, তাহলে one plus three k by five k. তাহলে এই কে এই কে কাটবে, এখানে কে কে কাটবে, তাহলে সমান হচ্ছে রুট ওভার থাকছে, এখানে আমরা সরল করে নেব, লসাগু হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ মাইনাস তিন, একবার করে দিচ্ছি, পাঁচ মাইনাস তিন মানে দুইয়ের দুইয়ের পাঁচ হলো এটা, আর হরে থাকছে রুট ওভার, এই রুট ওভারটা কিন্তু লবে হরে দুটোতেই, তাহলে এখানেও থাকছে ফাইভ, তাহলে পাঁচ একে পাঁচ আর তিন আটের পাঁচ, তাহলে সমান। এবারে আমরা এই ভাগটা যখন করব উল্টে যাবে, তাহলে দুইয়ের পাঁচ আর এটা উল্টে গেলে হলো পাঁচের আট, তাহলে পাঁচ পাঁচ কাটে দুই একে দুই, দুই চারে আট, সমান হচ্ছে রুট ওভার অফ একের চার, অর্থাৎ একের দুই। আর এইটা সমান আমাদের প্রমাণ করতে বলা ছিল, তাহলে এটা is equal to right hand side প্রমাণিত, প্রমাণিত। আচ্ছা, একের তিনেরটা বলেছে tan theta is equal to one হলে eight sine theta plus five cos theta by sine cube theta minus two cos cube theta plus seven cos theta is equal to কত, মানে এটার মান আমাদের নির্ণয় করতে হবে। তো আবার বলেছি, আগেও বলেছি যে এই যে ট্যান থিটা সমান ওয়ান আছে, মানে এটাকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, মানে একটা অঙ্ককে আমরা বিভিন্নভাবে করতে পারি। তো এক্ষেত্রে আমার যেটুকু মনে হয়েছে যে আমি যে পদ্ধতিটা করছি এটা তোমাদের খুব সহজ লাগবে। তো ট্যান থিটা সমান ওয়ান, তাহলে যে শর্ত আমাদের দেওয়া আছে যে tan theta is equal to one, আমরা ট্যান থিটার ট্যান থিটার মান ওয়ান কত ডিগ্রি হলে জানি, মানে থিটার মান কত ডিগ্রি হলে ওয়ান হয় না পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাকে আমরা লিখতে পারি যে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি।
অর্থাৎ এখান থেকে পেলাম theta is equal to forty five degree. তাহলে এই শর্তটা কিন্তু আমরা এখান থেকে বার করে নিতে পারলাম থিটার মানটা। তাহলে এইখানে শুধু থিটাগুলোর জায়গায় আমরা বসিয়ে দেবো। তাহলে আমাদের যে যেটা দেওয়া আছে যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি is equal to eight sine theta plus five cos theta by sine cube theta minus two cos cube theta plus seven cos theta, এইটা আমাদের দেওয়া আছে। এবারে আমরা মানগুলো বসিয়ে দেবো থিটার মান। তাহলে এখান থেকে লিখছি eight sine forty five degree plus five cos forty five degree by sine cube forty five degree plus minus two cos cube forty five degree my plus seven cos forty five degree. তাহলে এইবারে আমরা শুধু এই সাইন কস পঁয়তাল্লিশ ডিগ্রি মানগুলো বসিয়ে দেবো সমান। তো এখানে সাইন কস সব পঁয়তাল্লিশের মানই ওয়ান বাই রুট টু, তাহলে eight into one by root two plus five into one by root two by এখানে ওয়ান বাই রুট টু তার whole cube minus two into এটাও তাই ওয়ান বাই রুট টু তার whole cube plus seven into one by root two. যেহেতু সবগুলো রুট টু আমাদের সুবিধা হয়েছে এক্ষেত্রে, সমান। তাহলে এখানে থাকছে eight by root two plus five by root two, আর হরে থাকছে ওয়ান বাই রুট টু এর হোল কিউব মানে one by two root two, অর্থাৎ রুট টুকে দুই দুবার গুণ করলে হলো টু আর একটা রুট টু মাইনাস এটাও তাই two by two root two, আর এটা হচ্ছে সেভেন বাই রুট টু। তাহলে আমরা যদি লবটা দেখি, লবের লসাগু হচ্ছে কত না রুট টু, আর যেহেতু একই লসাগু তাহলে আট আর পাঁচ তেরো, তেরো বাই রুট টু। আর এখানে হরে লসাগু হচ্ছে টু রুট টু, তাহলে টু রুট টু মানে এটা হচ্ছে ভাগ করলে এক, এক ইন্টু এক মানে এক, মাইনাস এটাও তাই ভাগ করলে এক, এক ইন্টু দুই মানে দুই, প্লাস এখানে রুট টু রুট টু কাটবে, তাহলে টু ইন্টু সেভেন মানে ফোরটিন।
সমান, তাহলে এখানে হচ্ছে তেরো বাই রুট টু, এটা লবে ছিল, আর হরে হচ্ছে দেখো চোদ্দো আর এক পনেরো মাইনাস দুই মানে তেরো বাই টু রুট টু, সেটা যদি আমরা উল্টে দিই, যেহেতু ভাগ আছে এটা গুণ হয়ে যাবে, তাহলে লবে চলে যাচ্ছে টু রুট টু আর হরের থেকে যাচ্ছে তেরো, মানে চোদ্দো এক পনেরো মাইনাস দুই মানে তেরো, তাহলে এই তেরো তেরো কাটছে আর এই রুট টু রুট টু কাটবে, তাহলে উত্তর হচ্ছে কত না দুই, তাহলে অ্যান্সার হলো টু। আচ্ছা, এবার দুইয়ের দাগে বলেছে কোসেক থিটা এবং ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করি। তো এক্ষেত্রে এই যে কনভারসেশনগুলো আছে এইগুলো যে যত ভালো প্র্যাকটিস করতে পারবে সে কিন্তু এই ত্রিকোণমিতিতে ভালো অঙ্ক শিখতে পারবে। তো প্রথমে তাহলে আমাদের দিয়েছে কোসেক থিটাকে সাইন থিটা প্রকাশ করতে হবে সাইন থিটার মাধ্যমে, আর পরেরটা হচ্ছে ট্যান থিটাকে সাইন থিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো প্রথমটা খুব সহজেই দেওয়া আছে যে কোসেক থিটা সমান আমরা কি জানি ওয়ান বাই সাইন থিটা। তাহলে এই যে কোসেক থিটাটাকে আমরা কিন্তু সাইনের মাধ্যমে প্রকাশ করলাম, তা এটা একটা উত্তর হয়ে গেল। এবার দ্বিতীয় যেটা বলেছে যে ট্যান থিটা, এই ট্যান থিটাকে আমরা কিভাবে সাইনের মাধ্যমে প্রকাশ করব না, এক্ষেত্রে আমরা একটা সূত্র তোমাদের যেগুলো লিখেছিলাম প্রথমে সেগুলোর একটা অ্যাপ্লাই করব। এই ট্যান স্কোয়ার থিটা সমান sec square theta minus one, কোন সূত্র থেকে লিখলাম না আমরা যেটা লিখেছিলাম যে sec square theta minus tan square theta is equal to one, এই সূত্রটা আমরা জেনেছি। তাহলে দেখো এইখানে ট্যান স্কোয়ার থিটা, তাহলে ট্যানটা এপারে চলে গেলে ট্যান মাইনাসটা প্লাস ট্যান স্কোয়ার হয়ে গেল, আর এই ওয়ানটা এপারে চলে এলো মাইনাস ওয়ান হয়ে গেল, অর্থাৎ ট্যান স্কোয়ার থিটা সমান হলো sec square theta minus one, just ওটা বসালাম। এবার সেকের উল্টো হচ্ছে কস, তাহলে সেক স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি one by cos square theta, আর এটা মাইনাস ওয়ান। এবার এই কস স্কোয়ার থিটাকে লিখবো আমরা রুটো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, মানে আমরা যে সূত্রটা জানি যে sine square theta plus cos square theta is equal to one, এইটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা কস সমান কি লিখতে পারি না ওয়ান, এইটা সাইন স্কোয়ার উপরে চলে গেলে one minus sine square theta, তাহলে আমরা এখানে লিখছি one minus sine square theta, আর এটা মাইনাস ওয়ান যেমন ছিল তেমন থাকছে। তাহলে এক্ষেত্রে লসাগু হচ্ছে দেখো one minus sine square theta, তাহলে এইটা এইটা ভাগ হলে এক হবে, তাহলে এক ইন্টু এক মানে এটা ওয়ান মাইনাস, এবার এর নিচে ধরো এক আছে, ভগ্নাংশে যেমন আমরা যোগ বিয়োগ করি, তাহলে এক ভাগ এইটা মানে এইটা, এইটা ইন্টু মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান, আর এটা হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে প্লাস সাইন স্কোয়ার থিটা।
যেহেতু এই মাইনাসটা গুণ হচ্ছে এই জন্য এটা প্লাস হয়ে গেল। তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, লবে থাকছে সাইন স্কোয়ার থিটা বাই হরে থাকছে one minus sine square theta. তো এবার আমাদের এইটা কিন্তু মান বেরোলো ট্যান স্কোয়ার থিটা সমান। তাহলে ট্যান স্কোয়ার সমান যদি এটা হয় তাহলে অতএব ট্যান থিটা কী হবে না tan theta is equal to root over of sine square theta by one minus sine square theta, এটা বর্গমূল হয়ে যাবে। তাহলে এই উপরেরটা যদি আমরা বর্গমূল করি থাকছে কত না সাইন থিটা, আর নিচেরটা যেহেতু one minus root sine square আছে এটা আর বর্গমূল করা সম্ভব নয়, এটা থেকেই যাবে one minus sine square theta. এটাই হলো অ্যান্সার। তাহলে আমরা দুটো কনভারসেশন করলাম। এবার দুইয়েরটা, দুইয়ের দুইয়েরটা বলেছে কোসেক থিটা এবং ট্যান থিটাকে কস থিটার মাধ্যমে প্রকাশ করি। তাহলে আগের অঙ্কটা আমাদের ছিল সাইনের মাধ্যমে প্রকাশ করতে হবে, এখানে দিয়েছে কস থিটার মাধ্যমে। তাহলে কোসেক থিটা আগের মতো কোসেক থিটা সমান আমরা কি জানি ওয়ান বাই সাইন থিটা। তো এবার এই সাইন থিটাটাকে আমরা কস থিটাতে কনভার্ট করব। তাহলে আমরা দেখো একটা যে সূত্রটা জানি যে সাইন কসের সম্পর্ক sine square theta plus cos square theta is equal to one, এইটা আমরা জানি। তো এখান থেকে আমরা কি লিখতে পারি সাইন স্কোয়ারের জায়গায় যে sine square theta is equal to one minus cos square theta. এবার যদি আমরা সাইন থিটা করি, সাইন থিটার সমান লিখতে পারি root over one minus cos square theta. এগুলো তোমরা যত প্র্যাকটিস করবে তত কিন্তু আর এগুলো করে দেখতে হবে না, তোমরা সরাসরি লিখে দিতে পারবে। তাহলে ওয়ান বাই, তাহলে সাইন থিটার জায়গায় আমরা লিখবো one minus cos square theta. তাহলে এইটা হলো একটা অ্যান্সার। এবার দ্বিতীয় যেটা বলেছে যে ট্যান থিটাকে কস থিটার মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এক্ষেত্রে তাহলে ট্যান থিটা সমান আমরা জানি sine theta by cos theta. তো এই যে অঙ্কটা ঠিক আগের অঙ্কটাকেও এইভাবে করতে পারতাম, সেটা একটু অন্য পদ্ধতিতে করেছি। তো এখানে আমাদের কসে নিয়ে যেতে হবে, তাহলে এই সাইন থিটাটাকে আমরা কি লিখতে পারি এইভাবে কসের আকারে লিখতে পারি যে root over one minus cos square theta, আর কস থিটা যেমন আছে। তাহলে আমরা ট্যান থিটাকে পুরোটাই কস থিটাতে কনভার্ট করলাম। তাহলে এইটা হলো দ্বিতীয় অ্যান্সার।